থলপতি বিজয়ের জনসভায় পদপিষ্ট বহু, শিশুসহ 20 জনের মৃত্যু। ভয়ঙ্কর পরিস্থিতি তামিলনাড়ুতে। উৎসবের মরশুমে ভয়ঙ্কর ঘটনা তামিলনাড়ুতে। অভিনেতা তথা রাজনীতিক থলপতি বিজয়ের জনসভায় পদপৃষ্ঠ অনেকে, বেশ কয়েকজন মারা গিয়েছেন বলেই খবর মিলেছে, অনেকে আহত হয়েছেন। এক শিশুকন্যার খোঁজ মিলছে না বলেই জানা যাচ্ছে। বাড়ছে হতাহতের আশঙ্কা। সোশ্যাল মিডিয়ায় কেউ দাবি করেছেন 20 জন মারা গিয়েছেন, কেউ আবার বলছেন সংখ্যাটা তারও বেশি। মৃতদের মধ্যে শিশুও রয়েছে বলে খবর। কমপক্ষে 3 জন শিশু মারা গিয়েছে বলেই খবর। বিজয়ের দলের 7 জন সমর্থক মারা গিয়েছেন বলেই জানা যাচ্ছে। শনিবার তামিলনাড়ুর কারুরে বিরাট জনসভা ছিল সদ্য রাজনীতিতে পা রাখা তামিলাগা ভেট্রি কাজহাগাম দলের প্রধান বিজয়ের। হাজার হাজার মানুষ সেই জনসভায় যোগ দেন। ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খায় পুলিশ এবং প্রশাসন। সেই প্রবল ভিড়ে ঠেলাঠেলিতেই অনেকে পদপিষ্ট হন বলেই খবর। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে মাঝপথে বক্তৃতা থামাতে বাধ্য হন বিজয়। সভাস্থলে অনেকেই অসুস্থ হয়ে পড়েন, জ্ঞান হারান অনেকে। তাদের ধাতস্থ করতে প্রথমে জলের বোতল বিলি করা হয়, এরপর ঘটনাস্থলে এসে পৌঁছায় মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স। বহু মানুষকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। জানা গিয়েছে হাজার হাজার মানুষ সেদিন বিজয়ের জন্য অপেক্ষা করছিলেন। কেউ কেউ 6 ঘন্টা ধরে অপেক্ষা করছিলেন, আর তাতেই হুড়োহুড়ি শুরু হয়ে যায়। এখনো পর্যন্ত যা খবর মিলেছে সেই অনুযায়ী একটি 9 বছরের মেয়ে নিখোঁজ হয়ে গিয়েছে। বিজয় নিজে মেয়েটির খোঁজ শুরু করেন। পুলিশ এবং প্রশাসনকে সহযোগিতার আর্জি জানান তিনি। মেয়েটির খোঁজে তল্লাশি চলছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন সোশ্যাল মিডিয়ায় লেখেন, কারুর থেকে অত্যন্ত উদ্বেগজনক খবর আসছে। পদপিষ্ট হয়ে যারা জ্ঞান হারিয়েছেন, যারা হাসপাতালে ভর্তি, জরুরি ভিত্তিতে চিকিৎসার নির্দেশ দিয়েছি। এদিনের সভায় ক্ষমতাসীন ডিএমকে কে তীব্র আক্রমণ করেন বিজয়। বিশেষ করে বর্তমান মন্ত্রী হিল বালাজিকে নিশানা করেন তিনি। বিজয় দাবি করেন, আগামী 6 মাসের মধ্যে তামিলনাড়ুতে রাজনৈতিক পালাবদল ঘটতে চলেছে। আগামী বছর বিধানসভা নির্বাচন তামিলনাড়ুতে, তার আগে প্রচারে জোর দিচ্ছেন বিজয়। দফায় দফায় মিটিং মিছিল করছেন। শনিবারও সেই মতো জনসভার আয়োজন হয়, আর সেখানেই বিপত্তি ঘটে।
எல்லாத்தையும் எடுங்க, டிவியில போடுங்க, எல்லாத்தையும் கொன்னுட்டாங்க, அநியாயமா கொன்னுட்டாங்க, இத்தனை உயிரையும் கொன்னுட்டாங்க.
உள்ள
அவருடைய வேனுக்கு.